الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، ورسوله الذي هدانا إلى الخيرات. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا لم نك من المصلين. وقال الله تبارك وتعالى في شأن حبيب: تدخلوا الجنة بسلام. وقال الله تبارك وتعالى في شأن حبيب: توحید کے امانت سینوں میں ہے ہمارا، آسان نہیں مٹانا نام و نشاں ہمارا۔ یہاں ہم سب مسافر ہیں، قبر آخر ٹھکانہ، کوئی آگے روانہ ہے، कैफी से रवाना। সবাই আমার সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সবাই আমার সাথে একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাতের দ্বারা হাতের কাম, হাতের দ্বারা হাতের কাম, পায়ের দ্বারা পায়ের কাম, হাতের দ্বারা হাতের কাম, পায়ের দ্বারা পায়ের কাম, জবানের ধারা, জবানের ধারা হে মুমিন, জবানের ধারা হে মুমিন, আল্লাহ তাআলার সিফাতি নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
দেখো রে প্রভু, দেখো নি জমিনে, তোমার কত গোলাম ডাকছে জবান দিয়া তোমারে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এমন একটি জায়গা, এমন একটি জায়গায় অংশগ্রহণ করার তৌফিক এনায়েত দান করেছেন, যে জায়গাটা আপনারা যদি শুনেন তাহলে আপনারা খুশি হবেন। বলবো, এই জায়গাটাকে জান্নাতের বাগান বলা হয়েছে। সুবহানাল্লাহ। কিসের বাগান? জান্নাতের বাগান। তারপরেও তার আগে কিছু কথা বলতে চাই। এই যে কি শীতকাল চলতেছে না, শীতের মৌসুম চলতেছে না? এই শীতের মৌসুমে কমপক্ষে পাঁচটা আমল আছে। কয়টা আমল? পাঁচটা আমল। শীতের সিজনে, শীতের মৌসুমে পাঁচটা আমল আছে। এই আমল যদি পাঁচটা কোন ব্যক্তি যদি দুনিয়ার বুক থেকে করে যেতে পারে, তাহলে কবরে থুতে দেরি হবে, ওই আল্লাহ তাআলার জান্নাতে নিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই পাঁচটা আমলে আমাদের সকলের দরকার আছে না? সবারই দরকার আছে। অনেকে জানি, অনেকে জানি না, তাই করতে পারি না। এই জন্য প্রিয় হাজিরিন, এই পাঁচটা আমল আমাদের প্রত্যেকেরই দরকার আছে। কারণ আজকে দুনিয়ার বুকে আছি, কালকে থাকবো, এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। এই জন্য প্রিয় হাজিরিন, 1 নম্বর আমল হচ্ছে, এই শীতের মৌসুমে, শীতের দিনে 1 নম্বর আমল, যদি কোনো ব্যক্তি দুনিয়ার বুক থেকে করে যেতে পারে, কবরে থুতে দেরি হবে, কিন্তু জান্নাতে নিতে দেরি হবে না।
ও বাবা, লক্ষ্য করে শুনে নাও। ও মা, লক্ষ্য করে শুনে নাও। সেই আমলটা এত কঠিন নয়, কঠিন নয়। 1 নম্বর আমলের ভিতরে বলতেছেন, এই শীতের মৌসুমে শীতের দিনে শীত বস্ত্র বিতরণ করবে। সুবহানাল্লাহ। কি বস্ত্র? শীত বস্ত্র, শীতের পোশাক। গরিব, অসহায়, দরিদ্র, ঠিক মতন কামাই করতে পারে না, খাইতে পারে না, তাদের মাঝে শীত বস্ত্র বিতরণ করবে, যার যতটুকু সামর্থ্য আছে। কি পারবেন না? যদি শীত বস্ত্র বিতরণ করতে পারেন, এই ফুরাইর বাজার থেকে 50 টাকা দিয়ে একটা পোশাক হলেও একটা গরিবকে এই শীতের দিনে পোশাকটা কিনে পরায় দিবেন। আল্লাহ তাআলা, আপনি যদি এই জমিন থেকে বিদায় নিয়ে চলে যান, আপনার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
2 নম্বর আমল হচ্ছে, এই শীতের দিনে, এই শীতের মৌসুমে 2 নম্বর আমল, যদি কোনো ব্যক্তি দুনিয়ার বুক থেকে এই শীতের দিনে 1 নম্বর আমল শীত বস্ত্র বিতরণ করবে, 2 নম্বরে শীতের দিনে গরম খাবার বিতরণ করবে গরিবদের মাঝে। কি খাবার? গরম খাবার। দেখেন, আমরা অনেক সময় আমাদের বাড়িতে 3 বেলা গরম রান্না হয়, কিন্তু অনেক ভাই আছে, অনেক বাবা আছে, ঠিক মতন কামাই নাই, কামাই করতে পারে না, অসহায়, দরিদ্র, কিন্তু তাদের মাঝে এক বেলাও গরম হয় কিনা সন্দেহ আছে। কিন্তু আমার পাশে বাসায় না খায়ে কষ্টে ভোগে, অতএব আমাকে আল্লাহ তাআলা অনেক টাকা পয়সা দান করেছেন, এই টাকা পয়সাগুলো অযথা অকারণে আমরা খরচ করতেছি। অতএব ওই গরিবদের মাঝে যদি একটু গরম খাবার যদি আমার দ্বারা যদি বিতরণ করতে পারি, তাহলে ওই ব্যক্তিকেও জান্নাতের ভিতরে প্রবেশ করবে। কি পারবেন না সবাই? আসেন, 3 নম্বর আমল হচ্ছে এই শীতের দিনে 3 নম্বর আমল, এই শীতের দিনে শীতের মৌসুমে 3 নম্বর আমল করবে রে বাবা। এই আমল অত কঠিন নয়, এই আমলটা হচ্ছে সহজ। ঠান্ডা পানি দিয়ে ওযু করবে। কি পানি দিয়ে? শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে ওযু করবেন।
3 নম্বর আমল কি? ঠান্ডা পানিতে ওযু করবেন। সবাই মুখস্থ করে ফেলবেন, ভবিষ্যতে কাজে লাগবে। যখন কবরে চলে যাবেন তখন এই রাশিদুল ইসলামের কথা চিন্তা করবেন যে হায় রে, ফকির বাড়ির ইমাম সাহেবের কাছ থেকে পাঁচটা আমল নিছিলাম, এই আমলের কারণে আজকে আমি জান্নাতের ভিতরে শুয়ে আছি। সুবহানাল্লাহ। এই জন্য বাবা, 3 নম্বর আমল হচ্ছে এই শীতের দিনে ঠান্ডা পানিতে ওযু করবেন।
একটু পর।
4 নম্বর আমল হচ্ছে ঠান্ডা পানিতে যখন ওযু করা হয়ে যাবে তখন সালাতুল ফজরের নামাজ আদায় করতে মসজিদে চলে যাবেন। আল্লাহু আকবার বলুন না।